নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি একটি দুর্দান্ত স্বাদের বড়ার রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুচমুচে খাসির মাংসের চর্বির বড়া। গরম গরম ভাতের সাথে মেখে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে, আর বড়া ভাজতে ভাজতে গরম গরম খেতেও কিন্তু অপূর্ব স্বাদ লাগে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। এখানে আমি দেখুন 250 গ্রাম চর্বি ভালো করে কুচিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি 5টে কাঁচা লঙ্কা কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, 1 চামচ আদা থেতো, আর নিয়েছি 1 চামচ রসুন থেতো, 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো। এখন আমি সব INGREDIENTS এক এক করে এক জায়গায় অ্যাড করব। একটি বড় থালা নিয়ে নিয়েছি, থালার ভিতরে প্রথমে দিয়ে দিলাম কুচিয়ে রাখা চর্বি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম আদা থেতোটা, দিয়ে দিলাম থেতো করে রাখা আদা, রসুন থেতো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, হলুদ 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। আমি যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছি তাই আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না। হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ ধনিয়া বাটা। অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেব বড়ার জন্য। ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে। এখন আমি বাকি চালের গুঁড়োটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে কষলে নিচ্ছি। এইভাবে কষলে কষলে মেখে নিতে হবে। এখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণ জল। অল্প অল্প করে জল অ্যাড করতে হবে, একসাথে কিন্তু বেশি জল অ্যাড করা যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। চিনি যেহেতু আমি দিতে ভুলে গেছিলাম তাই অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে ভালো করে আমি কষলে নিচ্ছি। আবারও একটু পরিমাণ আমি জল অ্যাড করব, 1 চামচ পরিমাণ আরও আমি জল অ্যাড করলাম। দিয়ে ভালো করে কষলে কষলে বড়ার ব্যাটারটা রেডি করে নিতে হবে। খাসির মাংসের চর্বির ব্যাটারটা রেডি করে নিতে হবে। দেখুন প্রায় কমপ্লিট হয়ে গেছে বড়ার ব্যাটারটা।
মাখা কমপ্লিট হয়ে গেছে। গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যানটা গরম হতে দেব। বসিয়ে দিলাম। এখন অ্যাড করে দিচ্ছি 2 চামচ পরিমাণ তেল। চর্বির বড়া ভাজতে কিন্তু বেশি পরিমাণে তেল দরকার হয় না, 2 চামচ পরিমাণ তেলই যথেষ্ট। দিয়ে ভালো করে একটু ফ্রাইং প্যানের চারিদিকে লাগিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল ওদিকে গরম হয়ে গেছে। আমি এখন বড়ার শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি এক এক করে তেলের ভাজার জন্য দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যেতে পারে, তাহলে কিন্তু ক্রিসপিনেস আসবে না, মুচমুচে হবে না। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। প্রায় 10 থেকে 12 মিনিট টাইম লাগে, একটু টাইম দিয়ে ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। আবার একটু উল্টে পাল্টে দেখছি যাতে ভাজা হয়েছে কিনা। সবগুলো আবারও উল্টে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে বড়াগুলো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এইভাবে 10 থেকে 12 মিনিট ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে একটি প্লেটে আমি বড়াগুলো তুলে নিচ্ছি। সবগুলো বড়া তুলে নিচ্ছি। আর কিন্তু আমি তেল অ্যাড করব না, এখন বাদ বাকি যেটুকু আছে আমি সেগুলো ভেজে নেব বড়া। বেশি তেলের প্রয়োজন হয় না, যেহেতু চর্বিটা থাকে তাই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।